হ্যালো আর্মি, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? আর আমিও খুব ভালো আছি। আর্মি, তোমরা তো জানো বিটিএসের প্রত্যেক মেম্বাররাই নানা ধরনের চুলের কালার করে থাকে, যেমন লাল, সাদা, হলদে, গোলাপি, ব্রাউন ইত্যাদি নানা ধরনের কালার তারা করে থাকে, আর তাদেরকে দেখতে খুব সুন্দরও লাগে। কিন্তু তোমরা এটা কি জানো বিটিএসের কোন মেম্বাররা কোন ধরনের কালার চুলে করে রাখতে পছন্দ করে? প্রথমেই আমি বলবো জিনের কথা। জিন গোলাপি কালারের চুল খুব পছন্দ করে। তার চুল যখন গোলাপি থাকে সে আর অন্য কোনো কালার করতে চায় না, সে চায় তার চুল যেন গোলাপি হয়েই থাকে, কিন্তু তাদের মাঝে মাঝে চেঞ্জ করতে হয়। এরপরে হলো সুগা। তার পছন্দের হেয়ার কালার হলো কালো। সুগা তার চুলে তেমন কোনো কালার পছন্দ করে না, সে তার ন্যাচারাল যেটা চুল সেটাই সে পছন্দ করে, কালো কালারটাই পছন্দ করে। এরপরে হলো জেহোপ। জেহোপের পছন্দের চুলের রং হলো লাল। সে তার চুলে লাল রং করে রাখতে খুব পছন্দ করে। এরপরে এসছে আর এম। আর এমের চুলের পছন্দের কালার হলো সিলভার কালার। সে সিলভার কালার চুলে করে রাখতে খুব পছন্দ করে। এরপর হলো জিমিন। জিমিন সব ধরনেরই চুলের কালার করে রাখতে ভালোবাসে, তার কোনো আলাদা করে নির্দিষ্ট চয়েস নেই, সে সব ধরনের কালারই পছন্দ করে। এরপরে আসছে আমাদের গুড বয় ভি। ভি এর হেয়ার কালার বা তার চুলের পছন্দের রং হলো লাল। সে লাল রং খুব পছন্দ করে চুলে। এরপরে আসছে বা সবথেকে ছোটো মেম্বার হলো জাংকুক। তার পছন্দের হেয়ার কালার হলো কালো। সে কালো চুল খুব পছন্দ করে। তো আর্মি, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক করে দাও, আর এত দূর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।